প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের পূর্বের ভিডিওতে দেখেছিলেন যে কিভাবে বেজ তৈরি করা হয়। সেই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম এইখানে দৃশ্য। এখানে আপনারা তখন দেখেছিলেন যে এখানে পাইলগুলাকে ভাঙা হয়েছে। পাইলগুলো ভাঙার পর এখানে কিভাবে বেস তৈরি করা হচ্ছে সেই বিষয়টি আজকে আমি আপনাদেরকে দ্বিতীয় ভিডিওর মাধ্যমে দেখাবো। এদিকে যদি আপনারা খেয়াল করেন দেখবেন যে অনেকগুলো রড সারি সারি ভাবে বক্স আকারে বেঁধে রাখা হয়েছে। এই রডটা কিভাবে এখানে বাঁধা হলো সেই বিষয়ে আমি এখানে আমাদের যে অভিজ্ঞ মিস্ত্রি ভাই আছে সেই মিস্ত্রি ভাইয়ের কাছ থেকে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো ভাই, এখানে আপনারা রডটা কিভাবে মানে এত সুন্দর করে বক্সটা তৈরি করলেন?
আমাদের কাছে ডিজাইন আছে, আমরা ডিজাইনের মতন বাঁধিছি, ডিজাইনের যেভাবে লাভ আছে এইভাবে বাঁধিছি আমরা।
আপনি নিচে রড কত মিলি কত মিলি রড দিয়েছেন?
নিচে হইলো 20 মিলি রড।
একটু কতটুকু পর পর বাঁধা হয়েছে?
এটা শর্ট রড আছে, এটা হইলো 100 পর পর, আর যেটা বড় আছে ওটা বড় লম্বা রড, এটা হইলো 200 পর পর।
লম্বা রড 200 পর পর। আর উপরে রডটা আপনারা কিভাবে কতটুকু পর পর দিয়েছেন?
উপরে আছে 200 পর পর,
উপরেও 200 পর পর আছে।
নিচেও 200।
উপরে এবং নিচে টোটাল মানে কতগুলো রড আছে এটা কি আপনাদের?
এখানে 150 টাকা আছে, নিচে 150 আছে, আবার শর্ট রড আছে 150 টাকা।
উপরে 150টা আছে, নিচেও 150টা আছে, শর্ট আছে 150টা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রড কতগুলা রড আছে সেই বিষয়ে আমাদের মিস্ত্রি ভাই আমাদেরকে বর্ণনা দিতেছিলেন। এই যে আপনারা একটা বক্স, রডের একটা বক্স দেখতে পাচ্ছেন, এই রডের চারপাশে সুন্দর করে বাইন্ডিং করা হবে। আপনার শাটার দিয়ে বাইন্ডিং করা হবে। বাইন্ডিং করার পর এখানে ঢালাই করা হবে। ঢালাই করার পরে আপনারা এখানে দেখবেন সুন্দর একটি বেস তৈরি হবে। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।